আপনাদের প্রত্যেককে welcome Banglar Khobor official YouTube চ্যানেলে। যদি আজকে আপনারা আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন। এছাড়াও আপনাদেরকে নিয়ে আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করেছি, আপনারা চাইলে কিন্তু সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারেন। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়েছি। সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হলে আপনারা রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকারের যত গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে প্রত্যেকটা আপডেটস এ টু জেড সবার আগে পেয়ে যাবেন। কিছু কিছু আপডেট থাকে যেগুলো সরাসরি ইউটিউবে আপলোড করতে অনেক দেরি হয়ে যায়, তো সেই আপডেটগুলো কিন্তু আপনি সবার আগে পাবেন সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে। তো আপনারা প্রত্যেকেই জানেন কেন্দ্রীয় সরকারের যে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্প রয়েছে, এই প্রকল্পের টাকা আজকে দেবে, কারণ আজকে হচ্ছে চব্বিশে ফেব্রুয়ারি। এই বিহারের ভাগলপুর থেকে কিন্তু আজকে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী টাকা ছাড়বেন কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। আপনারা প্রত্যেকেই জানেন আজকে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের উনিশতম টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। তো আপনাদের এই উনিশতম টাকা কখন ব্যাংক অ্যাকাউন্টে ঢোকা শুরু করবে? তো এখনো পর্যন্ত যে আপডেট, আপনাদের এই উনিশতম কিস্তির টাকা কিন্তু আজকে কিন্তু দুপুর বারোটার পর থেকে প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকা শুরু করবে। এটা কিন্তু বিগ ব্রেকিং আপডেট। আজকে চব্বিশে ফেব্রুয়ারি একটা খুশির দিন, আপনারা পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের উনিশতম কিস্তির যে দু হাজার টাকা, সেই টাকা পাবেন। আর এই টাকা কিন্তু আপনাদের ঢোকা শুরু করবে দুপুর বারোটার পর পর থেকে, ঠিক আছে? এবং আপনারা অনেকেই চার হাজার পাবেন, ছ হাজার পাবেন, যাদের আগের মাসের টাকা বাকি রয়েছে, তো এটা কিন্তু আপনারা জানেন। তবে এখানে এই খুশির খবরটার পাশাপাশি একটা আমি আহ খারাপ খবর বলবো, যেটা আপনাদের অনেকেই জানেন বা জানেন না, যে আজকেই কিন্তু আপনাদের প্রত্যেকের টাকা ঢুকবে না, এরকম কিন্তু কখনই না। হ্যাঁ, অনেকেই ভাববেন আমার তো সবকিছু ঠিক আছে, তার মানে ঢুকবে, যাদের কিছু ভুল আছে তাদের ঢুকবে না, এরকম না। আপনাদের সবকিছুই ঠিকঠাক আছে, সমস্ত ডিটেলস এ টু জেড ঠিকঠাক আছে, তারপরেও কিন্তু আজকে আপনার টাকা নাও ঢুকতে পারে। কারণ এখানে শুধু কিন্তু একজন দুজনের টাকা নয়, এখানে কিন্তু লক্ষ লক্ষ মানুষকে কিন্তু টাকা দেওয়া হবে এই পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের মাধ্যমে। এটা আপনারা প্রত্যেকে জানেন, লক্ষ লক্ষ মানুষ সারা দেশে রয়েছে, ঠিক আছে, এই পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পে নাম নথিভুক্ত করেছে। তো প্রত্যেককেই যে একদিনই আজকে চব্বিশে ফেব্রুয়ারি দুপুর বারোটার পরেই টাকা দেবে, প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে, এরকম কিন্তু না। মানে সহজ বাংলা ভাষায় বলতে গেলে আজকে চব্বিশে ফেব্রুয়ারি দুপুর বারোটার পর থেকে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকার প্রসেস চালু থাকছে, ঠিক আছে? মানে আজকে থেকেই চালু হচ্ছে, হয়তো আজকে আপনার ঢুকতে পারে, আজকে না ঢুকলে কালকে ঢুকবে, কালকে না ঢুকলে পরশুদিন ঢুকবে, পরশুদিন না ঢুকলে তারপরের দিন ঢুকবে। মানে মিনিমাম কিন্তু পাঁচ থেকে ছ দিন কিন্তু সময় লাগবেই প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা ঢুকতে, ঠিক আছে? বা এটা দশ দিনও সময় লাগতেই পারে, ঠিক আছে? মানে আজকে থেকে ঢোকা শুরু করছে, যাদের সমস্ত ডিটেলস আপনাদের ঠিকঠাক রয়েছে, এখন কিন্তু ধীরে ধীরে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকাগুলো ঢুকবে। আজকেই যে বারোটার পরই টাকা ঢুকবে এরকম কিন্তু না, বলা হয়েছে যে আজকে দুপুর বারোটার পর থেকে টাকা ঢুকবে। এখন যদি আপনি দুপুর একটায় গিয়ে ব্যাংক অ্যাকাউন্ট চেক করে দেখলেন টাকা ঢুকলে না, ঢুকলো না, আপনি এখন মন খারাপ করে বসে আছেন যে আমি টাকা পেলাম না, এরকম কিন্তু না। এই টাকাটা কিন্তু মিনিমাম পাঁচ থেকে ছয় দিন কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে সময় লাগবে। আজকে কিন্তু আসতেও পারে কারো, আবার নাও আসতে পারে, কালকে আসবে। এটাই কিন্তু সব থেকে বড় আপডেট। তো এরকম আরো ছোট বড় আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, ব্যাংক অ্যাকাউন্টটাকে এই মুহূর্তে একটু অ্যাক্টিভ রাখবেন, কারণ যে কোনো মুহূর্তে কিন্তু আপনাদের পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের উনিশতম কিস্তির টাকা ঢুকতে পারে।